দাঁড়াও, আমরা হচ্ছে কলকাতা সার্ভে অফিস থেকে এসেছি।
ठीक है।
মেন টপিকটাই হচ্ছে মানে বয়স্ক লোকেদের পেটের এখন সমস্যা হচ্ছে তো প্রচুর, সেই নিয়ে আমাদের স্যার পাঠিয়েছে, মানে জানতে যে বয়স্ক লোকেদের এখন প্রবলেমগুলো কী। তো আমার প্রবলেম তোমার, আমার কথা হচ্ছে তোমার পেটে কোনো সমস্যা আছে নাকি?
তোমার নামটা বলো।
তোমার নামটা তোমার বলো।
নামটা
চণ্ডীচরণ ঘোষ।
ये मुंह से सुपारी निकाल के बात कर रहे बाबा।
চণ্ডীচরণ ঘোষ, ঠিক আছে।
চণ্ডীচরণ
ঘোষ। বয়স?
বয়স 85।
85। 85 প্লাস প্লাস, ঠিক আছে।
মাইনাস তো হবে না।
মাইনাস হয়। আমার বলো তোমার পেটে সমস্যা নাই বললে, পায়খানা কেমন হয় বলো?
পায়খানা মোটামুটি ভালোই হচ্ছিল।
দিনে কতবার হয়?
দিনে দুদিন তিন দিন ছাড়া একদিন হচ্ছে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে মারো।
দুদিন তিন দিন ছাড়া একবার হয়, তাই তো? আচ্ছা, হলুদ হয় না কালো হয়?
না, অতকে লোকে না, হলুদ হয়নি।
হ্যাঁ,
কালো হয়, তাই তো?
ধরনের
দেখো কাণ্ড।
প্রবলেম আছে।
পায়খানা পায়খানা গিট গিট বেরোয় নাকি কিছু?
খাও নাকি?
গিট গিট পাড়া?
গিট গিট বেরোয়, শক্ত একটা লম্বা পাড়া বেরোয় আর কি।
এত বড় লেদা লেদা বেরোয়, তাই তো?
লাঠির মতো, তাই তো?
হ্যাঁ, শক্ত।
আচ্ছা, লেদা লেদা পায়খানা বেরোয়। সরিয়ে এসো, সরিয়ে এসো, গাড়ি আসছে। আর পায়খানা বলছি কেঁচো ফেঁচো বেরোয় নাকি বড় বড়?
না না না,
হ্যাঁ,
কারণ অনেকে এত বড়, কারোর এত বড় খেঁচে বেরোয়।
না না না, কেঁচো টেচো না,
হ্যাঁ, কেঁচো ফেঁচো নাই তো? দাঁড়াও, আর বাকি অন্য কিছু প্রবলেম আছে নাকি?
প্রবলেম বলতে পায়ের প্রবলেম, বয়স হয়ে গেলে যা হয়।
হ্যাঁ, সে তো সবারই আছে।
তবে
এই তো কিছুজন বললো সবারই পায়ের প্রবলেম।
পায়ের প্রবলেম।
হ্যাঁ, না একটা লোকের যেমন দেখা হয়েছিল, তোমার মতন বয়স্ক লোকের সাথে দেখা হয়েছিল, সে বললো কেঁচো বেরিয়েছিল এত বড় একটা।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
হ্যাঁ,
তার দিনে 5 বার পায়খানা হয়।
হ্যাঁ, ওই বলি, একদিন দুদিন ছাড়া একদিন হয়, তবে কোনো অসুবিধা কিছু হয়নি।
আর রক্ত বেরোয় নাকি? রক্ত
উঠালে রে দেবা, উঠালে রে বাবা।
না না, ওসব না, অসব ফসব নাই,
একদম ফ্রেশ।
একদম ফ্রেশ, ক্লিয়ার একদম।
কারণ আমাদের এখানে স্যার গরিব মানুষদেরকে, ঠিক আছে, ফ্রি ওষুধ দিবে। মিথ্যে কথা। এখন বেশিরভাগ বয়স্ক লোকেদেরই পেটের সমস্যা, ঠিক আছে।
পেটের সমস্যা,
চপ খাচ্ছে, ঘুগনি খাচ্ছে, তুমি খাও নাকি চপ?
না, ওসব কিছু না, ওসব খাওয়া দাওয়ার সম্বন্ধে কিছু না, খুব কন্ট্রোলে খাওয়া দাওয়া করি।
তাহলে হাগা কিন্তু হলুদ কালো কিছু হয়নি।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा।
কালো ধরনেরই হয়।
তেমন আমরা ওষুধ, তেমন নাম লিখে তেমন ওষুধ লিখবো।
আলকাতারের মতো নাকি?
কালো।
ধরনের।
হালকা ধরনের মতো।
হ্যাঁ,
হ্যাঁ,
হালকা দানের মতো, ওই মোটামুটি সে 500 500 কালো, তাই তো?
অতটা কালো নয়, মোটামুটি।
আর ডেলা ডেলা বেরোই?
না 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 না, ওইসব কিছু না।
হ্যাঁ, আর ভ্যার ভ্যার করে বেরিয়ে যায়। ঠিক আছে, আমরা সেরকম তাহলে ওষুধটা লিখবে, ঠিক আছে?
ঠিক আছে,
ঠিক আছে, তুমি তাহলে এসো, হাঁটো। হ্যাঁ
আমি পায়ে প্রবলেমের জন্যই তো হাঁটতে বেরোই।
ঠিক আছে, হাঁটো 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 হাঁটো, বলবো পায়ের প্রবলেম।
ঠিক আছে, আমরা স্যারকে অবশ্যই বলবো পায়ের প্রবলেমের জন্য, ঠিক আছে?
সকালে হাঁটতে বেরোচ্ছি না এখন, আর এই ঠান্ডার জন্য আর সকালে বেরোয়নি।
হুম।
চোখের গোলমাল আছে, চোখের জন্যে
ও
হ্যাঁ হ্যাঁ,
ঠান্ডায় আর বেরোয়নি।
ও, কিন্তু আমাদের সার্ভেটাই হচ্ছে শুধু পায়খানা নিয়ে,
পায়খানা নিয়ে কে কিরকম পায়খানা করছে, কোথায় পায়খানা করছে।
লোকের হাগা কেমন হয়।
আর তুমি পায়খানা করো কোথায়?
না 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 না, পায়খানা ঘরে, পায়খানা ঘরে পায়খানা করি।
বাথরুমে পায়খানা করো না মাঠে? অনেকে মাঠে ঘাটে রাস্তায় দিয়ে দিচ্ছে।
না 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 না, ওসব না,
कुछ समझे दया?
আমাদের পায়খানা ঘরেই পায়খানা করি, মাঠে ঘাটে করি না।
ঠিক আছে, ঠিক আছে, তুমি সাবধানে যাও তাহলে।
ঠিক আছে,
হ্যাঁ
সাবধানে।
এই তো, ওই যে লাঠি ধরেছি,
হুম, ঠিক আছে।
হ্যাঁ ঠিক আছে, যাও সাবধানে।
আমাদের সবাইকে জিজ্ঞাসা করতে হবে না এখানে বয়স্ক লোকদের?
লাঠি ধরেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।